Good morning my dear students. আমরা গত তিনটে ক্লাসে আমাদের বাটারফ্লাই বইয়ের লেসন 4 মেমোরি ইন মার্বেল গল্পটা পড়েছি, বুঝেছি, অ্যাক্টিভিটি 1 থেকে 6 অবধি সলভ করেছি। আজকে আমরা অ্যাক্টিভিটি 7, অ্যাক্টিভিটি 8 এবং অ্যাক্টিভিটি 9 সলভ করব। তার পাশাপাশি আমরা একটা জায়গায় ঘুরতেও যাব আর একটা দারুণ মজার জিনিস দেখব। তার আগে আমরা অ্যাক্টিভিটিগুলো সলভ করা শুরু করি। তোমরা প্রত্যেকে পেজ নাম্বার 52 খোলো, আমরা কাজ শুরু করি। অ্যাক্টিভিটি 7-এ আমরা কি দেখতে পাচ্ছি? Suppose you have visited a place of interest. মনে করো তুমি তোমার পছন্দের একটা জায়গা ঘুরতে গিয়েছিলে। Now write at least 5 sentences about that place. এখন তোমরা ওই জায়গাটা সম্পর্কে অন্তত 5টা বাক্য লেখো। Begin with the name of the place. Here are some hints. জায়গাটার নাম দিয়ে আমাদের শুরু করতে হবে। আমাদের কয়েকটা হিন্ট দেওয়া আছে, কি সেগুলো? লাস্ট সামার I visited, এখানে আমাদের জায়গাটার নাম লিখতে হবে। I went there with, আমি সেখানে কাদের সাথে গিয়েছিলাম বা কার সাথে গিয়েছিলাম। I saw the, আমি কি কি দেখেছি। আর দুটো সেন্টেন্স নিজের থেকে লিখতে হবে। তাহলে আমি আমার যে পছন্দের জায়গাটায় শেষবার ঘুরতে গিয়েছিলাম সেইটা সম্পর্কে তোমাদের বলি, তোমরা তোমাদের পছন্দের জায়গাগুলো নিয়ে লিখবে। আমি শেষবার যেখানে গরমকালে ঘুরতে গিয়েছিলাম সেটা হলো দার্জিলিং। আমার বন্ধুদের সঙ্গে গিয়েছিলাম আমি। তোমরা ছোট, তোমরা গেলে তোমাদের বাবা মায়ের সাথে যাবে বা ফ্যামিলি মেম্বারদের সাথে যাবে। আমি আমার বন্ধুদের সাথে গিয়েছিলাম। আমি ওখানে গিয়ে কী কী দেখেছি বলো তো? আমি ওখানে গিয়ে টাইগার হিলে সানরাইজ দেখেছি, আমি ওখানে গিয়ে কাঞ্চনজঙ্ঘা পাহাড় দেখেছি, আমি দার্জিলিংয়ের চিড়িয়াখানায় গেছি, দার্জিলিংয়ের চা বাগানে গেছি, আমি ওখানে টয় ট্রেন চড়েছি আর ওখানকার বিখ্যাত রোপওয়েও চড়েছি। এবার তোমরা ভিডিওটা পজ করে আনসারগুলো তোমাদের খাতায় নোট করে নাও, কিন্তু মনে রাখবে অবশ্যই তোমরা কিন্তু তোমাদের ঘুরতে যাওয়া জায়গা নিয়ে লিখবে। এবার একটা সারপ্রাইজ, তোমরা ভিডিওটা দেখো। আমি তো দার্জিলিং ঘুরতে গিয়েছিলাম, তোমাদেরও ইচ্ছা করতে পারে দার্জিলিং ঘুরতে যাওয়ার জন্য। চলো আমরা অল্প একটু সময়ের মধ্যে এক পাক দার্জিলিং ঘুরে আসি।
হয়েছে তোমাদের দার্জিলিং ঘোরা? হ্যাঁ, না না, এত অল্পে তো আর দার্জিলিং ঘোরা হয় না। তা তোমরা যখন যাবে তখন ভালো করে ঘুরবে। এখন আমাদের এই অল্পে একটু কাজ মিটিয়ে নিতে হবে। তো আমরা পরের অ্যাক্টিভিটিতে যাই। অ্যাক্টিভিটি 8 আর অ্যাক্টিভিটি 9, এই দুটো মোটামুটি একসাথেই করা যায়। অ্যাক্টিভিটি 8টা করার পরে অ্যাক্টিভিটি 9টা একটা ডায়াগ্রাম, মানে ছবি, রুট ম্যাপ। তোমরা লেসন 2-তে যেমনটা দেখেছো পাহাড়ে ওঠার রুট ম্যাপের মতো। তো অ্যাক্টিভিটি 8-এ আছে write 5 sentences about your journey from your home to school. You can use the following hints. তোমার বাড়ি থেকে তোমার স্কুলের যে যাত্রা সেটা নিয়ে 5টা সেন্টেন্স লিখতে বলেছে। এখন তোমাদের প্রত্যেকের বাড়ি তো আলাদা আলাদা জায়গায়, সেখান থেকে স্কুলে আসতে আলাদা আলাদা রাস্তা দিয়ে আসতে হয়। আমার বাড়ি থেকে আমি কোন রাস্তা দিয়ে কিভাবে স্কুলে যাই সেটা তোমাদের দেখাতে পারি। তোমরা কিন্তু নিজেদেরটা নিজেদের মতো করে করবে। আমরা এই সেন্টেন্সগুলো লিখে নিই, তোমরা সেগুলো নোট করে নাও। তারপরে আমরা একটা ছবি দেখব যেখানে তোমরা বুঝতে পারবে কিভাবে এই রুট ম্যাপটা তৈরি করতে হয়। আমাদের অ্যাক্টিভিটিগুলো এখানেই শেষ হলো এই লেসনের। এবার তোমরা দেখো নেক্সট পেজে, পেজ নাম্বার 53-তে কী আছে। Let's work together. The Taj Mahal is a famous monument. There are many such beautiful monuments in India. For example, the Red Fort in Delhi, the Victoria Memorial in Kolkata, the Charminar in Hyderabad, and many more. Taj Mahal একটা প্রসিদ্ধ সৌধ। এরকম আরও অনেক সৌধ কিন্তু ভারতবর্ষে আছে, যেমন দিল্লির লালকেল্লা, কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল, হায়দ্রাবাদের চারমিনার এবং আরও অনেক। Draw as many pictures of such buildings as you can on a chart paper and make a poster. যতগুলো পারি আমরা জেনে একটা চার্ট পেপারে আঁকবো আর একটা পোস্টার বানাবো। Use colour pencils to colour your poster. Your teacher will help you. তোমাদের টিচার তোমাদের হেল্প করবে, তোমরা বিভিন্ন কালার করবে। আমি তো একদম আঁকতে পারি না, তাই আমি তোমাদের এঁকেও দেখাতে পারবো না। তবে তোমাদের এই জায়গাগুলো আর বেশ কিছু এরকম সৌধের ছবি আমি দেখাতে পারি, চলো আমরা দেখে নিই। আমি কিন্তু আঁকতে পারি না বলে তোমাদের সবগুলো দেখিয়ে দিলাম। এবার তোমরা কিন্তু আঁকার চেষ্টা করবে বাড়িতে। আমাদের এই ভাগের পড়া, লেসন ফোরের পড়া এখানে আপাতত শেষ হলো। এরপরে আমরা উইংস পড়লে পরে আমাদের লেসন 4 কমপ্লিট হবে। তাহলে পরের দিন আমি উইংসের বই নিয়ে আসব, তোমরাও তৈরি থাকবে। আজ আসি।